আরে বাপরে, কত পোক হয়ে গেছে। গাইস দেখো কত আম এইবারা পেয়েছি। গাছে একটাও আম নেই, কিন্তু আমার কাছে এত আম, সব আমার ছেলে আর আমি কুড়িয়েছি, তাই না শুভম? হ্যাঁ, এখন কেটে তারপরে রোদ্রে দেবো। আগের দিন দিয়েছিলাম এত, এর থেকে অর্ধেক হবে না, এরকমই হবে। এত কষ্ট করে এত কষ্ট করে আম কেটে রোদ্রে শুকাতে দিয়েছি, ছাগলে সব খেয়ে নিয়েছে। তাহলে বোঝো এতগুলো আম কেটেছি তো কত কষ্ট হয়েছে, কষ্টের কোনো মূল্যই হলো না। এবার একটা খাসি নিয়েছে, সেই খাসিটা সব খেয়ে নিয়েছে। এই ছাগল, তুই তো আর এক ছাগল, না ধুয়ে না ই করে কাঁচা আম খাচ্ছে। ইস, এই আম খা পোক এইটা, এদিকে তাকা।